শুভ সকাল বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বাংলায় ব্লগ বানাচ্ছি। হ্যাঁ, আমার এই ব্লগটা বাংলায় বানানোর খুবই ইচ্ছা ছিল, যদিও এটা রিপিটেড ব্লগ, আপনারা আগেও দেখেছেন। আমি খুব ছোট্ট করে বাংলায় ব্লগটা দিচ্ছি। এই ব্লগটা বাংলায় করার পেছনে একটাই রিজন যে প্রকৃতির মাঝখানে না যখনই আমি যাই নিজেকে না অনেক অনেক খুশি, হ্যাপি মনে করি, আর সত্যি বলছি নিজেকে হারিয়ে ফেলি। আর এই সবুজের মাঝখানে চারিদিকে নিচে উপরে যদি পাশে যদি দেখেন, যেখানে কোনো ফিল্টারের প্রয়োজন হবে না, এখানে কোনো এডিট করতে হবে না, মানে প্রকৃতি নিজেই একটা এত সুন্দর সুন্দর ফিল্টার নিজেই তৈরি করে রেখেছে প্রকৃতির নিয়মে। কোথাও হলুদ, কোথাও সবুজ, এমন সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করে রেখেছে নিজেরাই, যে এর মাঝখানে আমাদের কোনো কারিগরি চলবে না, কি তাই তো?
ये देखिए, ये है बादाम की खेत। है, यहाँ पे फूल हुआ है। ये देखो कितना प्यारा सा फूल है ये।
<laughs> তো যাই হোক, আমি যখনই সুযোগ পাই সবুজের মাঝখানে ছুটে যাই।
वाओ,
আমার মনে অনেক কথা আছে, অনেক ব্যথা আছে, যদি আমি শেয়ার করি না, সময় আসলে অবশ্যই শেয়ার করব।
ये बादाम की खेत है और ये है ना
সব কিছু তো আর একসঙ্গে শেয়ার করা যায় না।
मूंगफली, ये है।
ধীরে ধীরে যখনই আমাদের পরিবারটা আরও বাড়বে, তখন আমি ধীরে ধীরে আপনারা যত আমাকে জিজ্ঞাসা করবেন তত আমি শেয়ার করতে থাকব, ঠিক আছে?
ये बारिश के लिए देखिए पूरा खेती हरियाली हो गया है, हरा हरा हो गया है। <laughs> ये जंगल है, थोड़ा सा जंगल हो गया, वहाँ पे खेती नहीं हुआ है।
আর আমার হিন্দিতে ব্লগ করার কারণটা হচ্ছে যে আমি চাই যে আমার কথাগুলো শুধু বাংলায় কেন, পুরো পশ্চিমবাংলার বাইরে যাক, বিদেশে যাক, এভরিওয়্যার, সব জায়গায় ছড়াক।
और इधर है पाट साग की खेत, उधर दूर देख रहे हैं आम की खेत, वो वाले वहाँ पे लीचू का खेत, लीचू का खेत। हाँ, फिर उसके पीछे आम की खेत है।
কারণ বাংলা তো আমরা সবাই জানি পশ্চিমবাংলার মানুষ।
खेत है बहुत सारा। यहाँ पे परवल का है और ये इधर पे क्या है, सुमोता का खेती है।
ইভেন আজকাল তো ইউএস ইউকেতেও অনেকেই বাঙালিরা বসবাস করেন, যারা বাংলা বোঝেন এবং কথাও বলেন।
हाँ, तुम्हारा तुम्हारा नहीं,
বাংলা ভাষার মতো মিষ্টি ভাষাও তো নেই বলুন, তাই না?
हाय, का गर्मी हो रहा है ना, बहुत गर्मी लग रहा है।
এটা একটা এত মিষ্টি ভাষা, সত্যি বলছি, মানে আমার তো খুব প্রিয়। যাই হোক, সব ল্যাঙ্গুয়েজেরই একটা নিজস্ব মিষ্টত্ব আছে, তবে বাংলার আলাদাই মিষ্টত্ব আছে। কি আমি বাংলা ভালোবাসি, <laughs> আপনারাও বাংলা ভালোবাসুন, সবাই বাংলা ভালোবাসুন। যাই হোক, আমি এখানে ফলহারিণী অমাবস্যাতে পুজো দিতে গেছিলাম, ওখানে বাবার কাছে সুযোগ পেয়েছিলাম তাই গেছি। কারণ সবই মায়ের তৈরি করা রাস্তা। আমরা কেউ কাউকে বলতেই পারি না যে যে আমি তাকে নিয়ে এসেছি কিংবা আমি তার থ্রুতে গেছি। একটা কথা মনে রাখবেন, ভগবান সবসময় রাস্তা তৈরি করে দেয়, কার মাধ্যমে তৈরি করে দেবে সে একমাত্র উনিই জানেন। তো যাই হোক, আমি অ্যাকচুয়ালি বাবাকে এখানে দেখা করতেও এসেছিলাম, অনেক দিন ধরে ইচ্ছা ছিল বাবার সঙ্গে দেখা করার আর মায়ের এখানে পুজো করারও। কারণ দেখুন, যেখানে ভিড় ভাট্টা থাকে সেখানে ভক্তি হয় না। আর হ্যাঁ, ক্যামেরাটা আমি করতাম না ভিডিওটা, কারণ বাবা নিজেও পাবলিসিটি চান না, আর আমি চাই না কোনো ইউটিউবার আমার ভিডিও দেখে বাবার ওখানে গিয়ে ভিড় করুক, কারণ বাবা নিজেও চায় না খুব একটা পাবলিসিটি হোক। কারণ পাবলিসিটি যখনই ভিড়ভাট্টা করবেন, নানান রকম ব্লগার গিয়ে, ইউটিউবার গিয়ে, তখনই দেখবেন সেখান থেকে ভক্তিটা চলে যায়। তাই আপনারা এই পুজোটা পুরোপুরিভাবে উপভোগ করুন আর বাবাকে কোনোভাবে ডিস্টার্ব করার চেষ্টা করবেন না। হ্যাঁ, যেতে পারেন, তবে ওনাকে কোনোভাবে বিরক্ত করবেন না। আর ভক্তিস্থলটাকে নোংরা করার চেষ্টা করবেন না। আমি ওখানে গেছিলাম, আমার মতো করে আমি ভিডিও করেছি, বাবাকে একদম ডিস্টার্ব করিনি। আর দেখতেই পাচ্ছেন বাবা কত ভক্তির সঙ্গে পুজো দিচ্ছেন। না, উনি কোনো তান্ত্রিক নন, উনি কোনো পূজারীও নন, উনি হচ্ছেন সাধক। সাধক আর তান্ত্রিক, পুরোহিত, এদের মধ্যে অনেক পার্থক্য আছে। আপনি দেখতেই পাচ্ছেন বাবার সঙ্গে আমার একটা মেয়ের সম্পর্ক আছে। আর আমি তো মজা করতেই থাকি। আর যত ভিডিও করেছি আমি আজ পর্যন্ত সবই কিন্তু আমার নিজের মনের কথা, আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। এখানে কোনো রকমভাবে স্ক্রিপ্টেড নেই। আমি ইউটিউবে এসছি বলে যে ন্যাকামো করে কিংবা নাটক করে কোনো কিছু বলবো সেসব না। আর আমি যখনই নাটক করব আপনারা ধরেই ফেলবেন, কারণ যারা আমাকে প্রথম থেকে ফলো করছেন, আমার সঙ্গে আছেন আমার এই জার্নিতে, তারা সবাই মোটামুটি আমাকে চিনেই গেছেন যে আমার দ্বারা নাটকটা খুব কমই হয়। তবে হ্যাঁ, মাঝে মাঝে নাটক করার চেষ্টা করি, ও পারি না, যাই হোক আপনারা বুঝেই যাবেন। জানেন তো আমার না খুব বাজে লাগে যখন দেখি যেখানেই পুজো হচ্ছে সেখানে মাইক বাজছে জোরে জোরে, সবাই উদ্দাম নাচ করছে, এসব আমার ঠিক একটা পছন্দ না। আমার তখনই খুব ভালো লাগে যখন দেখি সেখানে ঢাক, ঘন্টি, কাসর, উলুধ্বনি বাজছে, চারিদিকে ধুনুচি হচ্ছে। এই যখন বাজে তখন আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, তখন আমার নাচতে ইচ্ছা করে। সত্যি বলছি, তখন আমার খুবই নাচতে ইচ্ছা করে, মনে হয় মন খুলে হাত ধরে পাগলের মতো নাচি, এত ভালো লাগে।
और यहाँ पर भी सबको माँ जितने भी हैं उन लोगों को सबको सजाने में पापा बिजी हो गए। देखा ना, मैंने पापा बोल दिया।
আরেকটা জিনিস, মন্দিরে আমরা যাই কিন্তু মন্দিরে ভক্তি নিয়ে না গিয়ে আমরা সেখানে সমালোচনা, পর সমালোচনা এসবও করি।
<laughs> तो ये पापा बोल रहे हैं कि पापा सबको, सब माँ को सजाने में बिजी हो गए और पूरा जो डेकोरेशन वगैरह सब कुछ साफ सुथरा ये सब पापा अकेले करते हैं।
এটা করাটা একদমই উচিত না। মন্দিরে গেছেন, আপনার কি সমস্যা, আপনার কি জানানোর ইচ্ছা, সেই সব নিয়ে যান।
और मंदिर में जितना भीड़ कम होगा वहाँ पे भक्ति ज़्यादा होता है, वही मुझे अच्छा लगता है।
আর আপনি মায়ের সঙ্গে হোক, বাবার সঙ্গে হোক, যার সঙ্গে দেখা করতে যান, যাকেই পছন্দ করেন, ভালোবাসেন, যে ভগবানকে মানেন, তার সঙ্গে কানেকশন করার জন্য যান।
भीड़ में भक्ति हो नहीं पाता है। और इधर देख रहे हैं जगन्नाथ का इतना बड़ा रथ है, मेरे फ्रेंड का इतना बड़ा रथ यहाँ पर है।
সেখানে পর সমালোচনা, পর আলোচনা করার জায়গা নয়।
और यहाँ।
আর মন্দিরে শত্রু মিত্র সবাই যাবে, তাই সেখানে কোনো রকম ক্লেশ না রেখে, বিদ্বেষ না রেখে নিজের মতো করে পুজো দিন আর সেখান থেকে শান্ত মনে বেরিয়ে যান। এটাই মন্দিরে যাওয়ার নিয়ম, আর আমি মনে করি তবেই ভক্তিটা হয়। আর হ্যাঁ, আমি ভগবানকে খুবই বিশ্বাস করি, অন্ধবিশ্বাসী নই আমি, বিশ্বাস করি, তবে নিজের ফ্যামিলি মেম্বারের মতো আমি তাকে ট্রিট করি, তাকে সেবা করি। আর যখনই সুযোগ পাই মন্দিরে যাওয়ার তখনই যাই। আর এই মধ্যেখানে লাল ওড়না পরা মাকে যে দেখছেন, ভালো করে খেয়াল করুন, ইনি হচ্ছেন আমাদের ঘরের প্রতিষ্ঠিত মা ছিলেন, মানে আমার জেঠিমার ঘরের প্রতিষ্ঠিত মা ছিলেন। জেঠিমা মারা যাওয়ার পরে তাকে বিসর্জন দেওয়া হয়, আর বাবার স্বপ্নে আসেন মা। মা বলেন যে আমাকে এই পুকুরের থেকে তুলে নিয়ে চলো। তো বাবা তখন এই মাকে তুলে নিয়ে আসেন। তো বুঝতেই পারছেন মাঝখানে যে মা খুব চকচক করছে একদম।
গ্লেজ করছে, তিনি হচ্ছেন আমাদের নিজস্ব ঘরের মা। যাই হোক, আশা করছি যে আপনাদের এই ব্লগটা খুব ভালো লেগেছে। আগের ব্লগটাকেও ভালোবাসা দেবেন আর এই ব্লগটাকেও ভালোবাসা দেবেন। যারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, এই দিদিটাকে সাপোর্ট করবেন। এই দিদির অনেক গল্প আছে, একটা সময় নিশ্চয়ই আমি শেয়ার করব। জানি আপনাদের মনে অনেক অনেক কোশ্চেন আছে, অনেক কিছু আছে, অনেক প্রশ্ন আছে, সেগুলো ধীরে ধীরে আপনারা জিজ্ঞাসা করুন, একটা সময় নিশ্চয়ই গিয়ে আমি তার উত্তর দেব। Thank you, আবার দেখা হবে। আজকের জন্য এইটুকুই। জয় জগন্নাথ, হর হর মহাদেব, নমঃ শিবায়।